আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম অর্ধেক দামে কিছু অর্গানজা পাইটোয়ার পাবেন, মানে এই থ্রি পিস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা ভাবা যায়? এটা কিন্তু একদম ঈদের দিন পরার জন্য।
অর্গানজা ড্রেস মানেই কিন্তু আপু পনেরোশো, দুই হাজার, তিন হাজার, চার হাজার, ঠিক আছে?
হুম হুম
আমাদের ভাইরাল যে ড্রেসটা ছিল সেটা পঁয়ত্রিশশো টাকা সেল হয়েছিল, এখন কিন্তু অফারে যাচ্ছে। আর এই ড্রেসটা কিন্তু একদম লেটেস্ট, মাত্র আমাদের আজকে আসছে।
একদম নিউ। আচ্ছা, প্যান্টটাও কিন্তু কোয়ালিটিফুল ফ্যাব্রিক থাকবে, ওড়নাটা হবে অর্গানজার ভিতরে।
হ্যাঁ, আর এই দেখেন ওড়নাটা লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে?
আচ্ছা, সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা।
আর এটা কিন্তু বুকে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি, ঠিক আছে, এমব্রয়ডারি কাজ করা। প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস হবে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস কত? অনলি নয়শো পঞ্চাশ টাকা। কালার আছে তিনটা।
কালার আছে মোট তিনটা, এই একটা কালার অরেঞ্জ টাইপের কালার, অনেক সুন্দর, একটা ক্লাসিক কালার।
আচ্ছা, এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু দেখেন, মানে এগুলো কিন্তু ঈদের দিন পরার একদম মেইন ড্রেস, নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে অনলি মাত্র নয়শো পঞ্চাশ। এগুলো থাকবে লং চল্লিশ আর বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা
আপু এই গারারাটা ভাইরাল গারারাটা,
আচ্ছা, এখন দেখাবো একদম পাইটে একটা গারারা ভিউয়ার্স, এটা পাকিস্তানি ভার্সনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে?
এই এই আমাদেরটা কিন্তু আপু একদম সেম টু সেম লাক্সারি শিফনের উপর থাকবে।
এই যে সম্পূর্ণ পাইলের কাজ করা। হুম হুম
ব্যাক সাইডে কিন্তু আমরা এমব্রয়ডারি কাজ করে দিচ্ছি।
মানে এটার ভিতর কয়েকটা ভেরিয়েন্ট আছে, এটা অরিজিনালটা,
হ্যাঁ, এই হচ্ছে এটার, এই হচ্ছে এটার প্যান্ট, এই হচ্ছে প্যান্ট, গারারা থাকবে।
এটা হচ্ছে এটার গারারাটা, ওকে, এই হচ্ছে ওড়নাটা,
আর এই দেখেন ওড়নাটা, এটা আমরা প্রাইস দিব হচ্ছে একদম অফার প্রাইস মাত্র একুশশো টাকা, এবং অফারে থাকবে সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
অনলি একুশশো টাকা। আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এবার দেখাবো এইটা দেখেন, একদম আগানুরের ডিজাইন, একদম টকটকে একটা রেড কালার, ঠিক আছে?
এটা দেখেন, এটা কিন্তু আঘানুরের ডিজাইনটা পাবেন, খুবই নাইস একটা কালেকশন।
এটার সাথে প্যান্ট থাকবে, এই যে দেখেন, হ্যাঁ একদম প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস সতেরোশো টাকা, একদম অফার প্রাইসে যাবে প্রোডাক্টগুলো।
ওকে, মানে নতুন বউ কালার এটা। প্রাইস কত এটার? সতেরোশো টাকা। কালার আছে কয়টা ভাইয়া?
কালার আছে পাঁচটা আপু, এই একটা bottle green colour, only price সতেরোশো, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, জাম কালার।
পাঁচটা। ওকে, এটা দেখেন, এটা একটা colour bottle green. Body কত এগুলোর? আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, এটা হচ্ছে জাম কালার।
যেই প্রাইসে দিব আপু বাংলাদেশে কেউ এই প্রাইসে দিতে পারবে না, একদম রিজনেবল প্রাইস সব থেকে।
হুম হুম এটা হচ্ছে মেরুন কালার।
এই হচ্ছে মেরুন কালারটা,
কালারগুলো জাস্ট দেখেন ভিউয়ার, সবগুলো কালারই কিন্তু সোভার কালার, ঠিক আছে?
এই একটা হচ্ছে সি গ্রিন।
এটা হবে sea green colour,
only price থাকবে অফার প্রাইস মাত্র অফার প্রাইস থাকবে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এবার দেখাবো আপু এই ডিজাইনটা,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা সিনথেটিক জর্জেটের ভিতরে কাজ করা, হাতায় কাজ।
সিনথেটিক জর্জেটের। এগুলো কিন্তু দুবাই সিল্কের আছে, ওগুলোর প্রাইস কম, আমাদেরটা একদম অরিজিনালটা, ঠিক আছে?
হুম হুম এটা হচ্ছে ওকে ঘাড়, এটা হচ্ছে ওড়না, এগারোশো পঞ্চাশ।
জামা যে প্যান্টের প্যান্ট সেম কাপড়, এই হচ্ছে ওড়না। অফার প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ। হ্যাঁ, এটার কালার সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, এগুলো কালার একটাই, যা বাট হচ্ছে এগুলোর ডিজাইন চেঞ্জ হবে, কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম।
হ্যাঁ, ওড়না এই দেখেন প্যান্ট আর এই ওড়না।
এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না,
অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
তো ডিজাইনটা ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা, এরপর দেখাবো ডিজিটাল প্রিন্ট। এটা সম্পূর্ণ মিরর কাজ করা, স্টোন করা আছে, ঠিক আছে?
হ্যাঁ, এই প্যান্ট, এই হচ্ছে ওড়না, কিসমিস জর্জেট।
এটা হবে প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে ওড়না।
অনলি প্রাইস থাকবে নয়শো টাকা।
ওকে, নয়শো টাকা।
প্রাইস আরো কম, মাত্র নয়শো করে এখন।
হুম এটা দেখেন, এটা একটা কালার, এটা কিন্তু হচ্ছে খুব চমৎকার, এটা মিরর কাজ করা, এটা একটা কালার।
কালার দেখেন, এই একটা কালার, এই একটা কালার, অনলি প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে।
প্রাইস থাকবে নয়শো টাকা করে।
এরপর দেখাবো এই ডিজাইনটা,
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতায় কাজ। এটা কিন্তু কটনের ভিতরে পাবেন, একদম অনলাইন হিট একটা ডিজাইন।
এই যে প্যান্ট, মেন হচ্ছে আকর্ষণ এটার ওড়নাটা আপু, দেখেন অনেক সুন্দর।
এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না। আচ্ছা প্রাইস কত এটার?
প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস আপু, মাত্র অফার প্রাইস থাকবে নয়শো টাকা করে। হ্যাঁ, অনলি নয়শো।
অনলি নয়শো টাকা।
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার আছে কয়টা? আচ্ছা কালার হবে দুইটা। এটা একটা colour, cream colour, only নয়শো টাকা।
দুইটা কালার আপু, এই একটা colour cream colour, নয়শো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। একটা কালেকশন আপু দেখেন,
ভিউয়ার্স এইটা একটা ডিজাইন, এগুলো সবই কটনের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ মসলিন কটন, প্যান্টের নিচে এমব্রয়ডারি, আর এই হচ্ছে ওড়নাটা।
যেহেতু গরম, গরমের আরাম। এটা হচ্ছে ওড়নাটা, আটশো পঞ্চাশ।
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। কালার হচ্ছে দুইটা, এই অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
কালার হবে টোটাল দুইটা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আটশো পঞ্চাশ টাকা করে।
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা আপু, একটা জর্জেটের গাউন, ফোর পিস গাউন, ঠিক আছে?
এটা দেখেন, এটা কিন্তু জর্জেটের ভিতরে পাবেন গাউন, ওকে,
অনলি প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস সাতশো টাকা।
সাতশো টাকা।
কালার হচ্ছে দুইটা,
ট্রেন্ডি ফ্যাশন মানেই কিন্তু ধামাকা অফারে পেয়ে যাবেন, ঠিক আছে?
এই যে অনলি মাত্র অফার প্রাইস সাতশো।
তাদের সবগুলো ড্রেস অফারে পাচ্ছেন।
এই একটা গাউন,
এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রাউন্ড, দেখতেই পাচ্ছেন, আটশো টাকা অনলি।
এইটা থাকবে অফার প্রাইস মাত্র আটশো টাকা আপু। হ্যাঁ, আটশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা একটা কালার, ওকে।
এই দেখেন কালারগুলো, আর হচ্ছে এই যে ইয়েলো কালার,
এটার ভিতর এটা হচ্ছে ইয়েলো কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, আটশো টাকা।
অনলি প্রাইস থাকবে আটশো টাকা। এবার দেখাচ্ছি আপু এই ডিজাইনটা, ভাইরাল ডিজাইনটা,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন হবে, সম্পূর্ণ প্যানেলে কাজ করা, প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা, এটাও সাতশো টাকা।
প্যান্ট এমব্রয়ডারি কাজ, এই হচ্ছে ওড়নাটা। অনলি প্রাইস থাকবে সাতশো টাকা আপু। হ্যাঁ, এগুলো আটশো টাকা নিচে কোথাও পাবেন না, আমরা একদম হোলসেল প্রাইসে দিচ্ছি সাতশো টাকা করে।
ওকে, হুম হুম, সাতশো টাকা করে।
কালার আছে চারটা, এই একটা কালার, আর একটা হচ্ছে এই কালারটা cream colour.
এটা একটা কালার, এটা একটা colour, Okay, cream colour, সাতশো টাকা করে।
Only price থাকবে সাতশো টাকা করে। এরপর দেখাচ্ছি এই ডিজাইনটা,
এইটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, ওকে,
এটাও প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র সাতশো টাকা করে।
এটাও সাতশো টাকা করে।
হ্যাঁ, এই কালারগুলো দেখাই,
আজকে পুরো ধামাকা সেলে পেয়ে যাচ্ছেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই একটা কালার,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে ক্রিম কালার,
এটা হচ্ছে ক্রিম কালার, এটার ভিতর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ওকে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর।
এরপরে হচ্ছে ল্যাভেন্ডার। প্রত্যেকটা কালারই সুন্দর। হ্যাঁ, লাস্ট ওয়ান থাকবে ব্ল্যাক কালার, only price থাকবে মাত্র সাতশো টাকা করে।
এটা হচ্ছে last on black colour, সাতশো টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস, মাত্র অফার প্রাইস সাতশো টাকা করে।
আচ্ছা এই ডিজাইনটা দেখেন, মানে সিমিলার এটা।
হ্যাঁ, সিমিলার।
আচ্ছা লাস্ট ওয়ান কিছু অফার দেখাচ্ছি।
এই
এটা রাশিয়ান কাটের ভিতরে একদম আরামদায়ক একটা থ্রি পিস।
এটা কিন্তু অনেক ভাইরাল একটা কালেকশন। এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল আটশো পঞ্চাশ, অফারে যাবে মাত্র সাতশো টাকা করে।
এটা হচ্ছে প্যান্টটা, হুম হুম, সাতশো টাকা করে।
কালার হচ্ছে দুইটা, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালারগুলো দেখা, এটা একটা কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এরপর দেখাবো একটা গাউন কুর্তি,
আচ্ছা ভিউয়ার্স একটা খুব সুন্দর গাউন কুর্তি দেখাবো, ওকে।
হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে? প্যান্টও থাকবে কটন, অনলি প্রাইস সাতশো টাকা করে।
প্রাইস কত এটার? সাতশো টাকা করে।
এই দেখেন আরেকটা কালার, এটার
এই দেখেন এটা একটা কালার,
অনলি প্রাইস সাতশো টাকা করে।
সাতশো টাকা।
লাস্ট ওয়ান থাকবে এসে ভাইরাল ভাইরাল ডিজাইনটা, hundred percent cotton, A C cotton কাপড়, স্মোকি সিস্টেম, সর্বোচ্চ চল্লিশ সাইজ পড়তে পারবেন, ঠিক আছে?
লাস্ট ওয়ান হচ্ছে এই ভাইরাল ডিজাইনটা, ওকে। হুম হুম, আচ্ছা আচ্ছা, এই হচ্ছে এটার।
প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা, আর ওড়নাটা পাল ওয়ার্ক করা, টার্সেল ওয়ার্ক করা।
আচ্ছা প্রাইস থাকবে পাঁচশো টাকা।
অনলি প্রাইস মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা করে। এই ছিল কালেকশন।
আচ্ছা তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।